এখন থেকে সৌদি আরবেও সম্পত্তি কিনতে পারবেন সে দেশে বসবাসরত প্রবাসীরা। সৌদি সরকার সম্প্রতি এ সংক্রান্ত একটি নতুন আইন পাশ করেছে। এর আওতায় বিদেশি ব্যক্তি ও কোম্পানিগুলোকে সৌদির নির্দিষ্ট এলাকায় সম্পত্তি কেনার অনুমতি দেওয়া হবে। 2026 সাল থেকে দেশটির নির্দিষ্ট অঞ্চলে প্রবাসীরা বাড়ি বা সম্পত্তি কিনতে পারবেন। এই পদক্ষেপের মাধ্যমে উপসাগরীয় দেশটি তাদের অর্থনীতি উন্মুক্ত এবং বৈশ্বিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে চাইছে। নতুন এই আইনে বিদেশি নাগরিক ও কোম্পানি, এমনকি দেশটিতে যারা প্রবাস জীবন কাটাচ্ছেন তারাও সৌদি আরবে জমি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এজন্য সৌদির নাগরিকত্বের প্রয়োজন হবে না। জানা গেছে, 2026 সাল থেকে প্রথম ধাপে রিয়াদ ও জেদ্দা সহ বেশ কয়েকটি নির্ধারিত অঞ্চলে এই সুযোগ দেয়া হবে। বাকি অঞ্চলগুলোর নাম এখনও প্রকাশ করেনি সৌদি আরব সরকার, যেগুলোর নাম পরে ঘোষণা করা হবে। এ উদ্যোগে সৌদি নাগরিকরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও খেয়াল রাখা হবে। তবে ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে মক্কা ও মদিনায় সম্পত্তি কেনার ক্ষেত্রে বিশেষ বিধিনিষেধ থাকবে। যদি এই দুই শহরের কোনো এলাকায় বিদেশিরা স্থাবর সম্পত্তি কেনার সুযোগ পানও, তার জন্য সরকারের বিশেষ অনুমোদন লাগতে পারে। এ সংক্রান্ত সব নিয়ম কানুন 180 দিনের মধ্যে সৌদি পরামর্শমূলক ওয়েবসাইট ইস্তিতায়াতে প্রকাশিত হবে। নিয়মকানুন চূড়ান্ত হওয়ার আগে লোকজন তা পর্যালোচনা ও এ নিয়ে মন্তব্য করার সুযোগ পাবে। জানা গেছে, সৌদি আরবের ভিশন 2030-এর অংশ এই পদক্ষেপ। এর মাধ্যমে দেশটি বিদেশি বিনিয়োগ আকর্ষণ, আবাসন ও বাণিজ্যিক ভবনের যোগান বাড়ানো, রিয়াদ, জেদ্দা ও নিয়ম এর মতো প্রকল্পগুলোকে সহায়তা দেওয়া এবং সৌদি নাগরিকদের স্বার্থ সংরক্ষণের পাশাপাশি বিদেশিদের জন্য বিনিয়োগ সহজ করা লক্ষ্য পূরণ করতে চায় সৌদি সরকার। বিশেষজ্ঞদের মতে, দুবাই, আবুধাবি, দোহার মতো শহরগুলো আগে থেকেই বিদেশিদের জন্য নির্দিষ্ট এলাকায় সম্পত্তি কেনার সুযোগ দেওয়া হয়েছে। এতে বিপুল অঙ্কের বৈদেশিক বিনিয়োগ এসেছে সেখানে। তাই সেই পথেই হাঁটছে সৌদি সরকারও। বিনিয়োগকারীরাও মনে করছেন, সৌদি আরব যদি একই পথ অনুসরণ করে তাহলে রিয়াদ ও জেদ্দা হয়ে উঠতে পারে মধ্যপ্রাচ্যের নতুন বিনিয়োগ হটস্পট।